আজকে আমরা এক্সপ্লেইন করব naruto episode 36 এবং 37। Episode 36 এর শুরুতেই দেখতে পাই তারা সেই স্ক্রোলগুলো খোলার চেষ্টা করতেছে। তো অনেক ভয় টয়ে ফাইনালি তারা স্ক্রোলগুলো খুলে ফেলে। আর খোলার পর দেখতে পাই ওই স্ক্রোলের মধ্যে একজন মানুষ লেখা আছে। আর ওই মুহূর্তে স্ক্রোলের ভেতর থেকে ধোঁয়া বেরোতে থাকে। sasuke বলে, আরে এটা তো সামানিং জুৎসু, তাড়াতাড়ি স্ক্রোল দুইটা দূরে ফেলে দাও। তখন তারা ওই স্ক্রোল দুইটাকে দূরে ফেলে দেয়। সেইখানে কিছুক্ষণ ধোঁয়া হওয়ার পর একজন লোকের ছায়া দেখা যাচ্ছিল। আর তখনই আমরা দেখতে পাই সেইটা হচ্ছে আমাদের ইরুকা সেন্সেই। আর ইরুকা সেন্সেই সামানিং হয়ে এইখানে আসার কারণে তারা সবাই অবাক হয়ে যায়। তারপর ইরুকা সেন্সেই টাইম দেখে বলে যে তোমরা chunin এক্সামের দ্বিতীয় পর্বে পাশ হয়ে গিয়েছো, আর তোমাদের পাশ হওয়া উপলক্ষে আমি তোমাদের সবাইকে স্পেশাল রামেন খাওয়াবো। আর রামেন খাওয়ার কথা শুনে আমাদের পাগলা naruto তো পুরো যায় একদম গলায় ধরে বসে। সে বলে, এই জঙ্গলের ভিতর কয়দিন কি পোকামাকড় হেনতেন খেয়ে জীবনটা পুরো তেজপাতা হয়ে গেছে, বহুদিন পর ভালো জিনিস খাবো, কি খুশি লাগতেছে। sasuke বলে, এই শালা এত তেল পায় কই? এরপর sasuke জিজ্ঞেস করে, আচ্ছা সেন্সেই, আমরা যদি টাওয়ারে আসার আগেই এই স্ক্রোলগুলো খুলে ফেলতাম তাহলে আপনি কি করতেন? ইরুকা সেন্সেই বলে, sasuke তুমি যে একটা জিনিয়াস সেটার প্রমাণ দিলে। যদি টাওয়ারে পৌঁছানোর আগে কেউ স্ক্রোল খুলে ফেলতো তাহলে আমাদের অর্ডার আছে তাকে সুন্দর করে ঘুম পাড়িয়ে দেওয়ার, মানে অজ্ঞান করে দেওয়ার। এর মানে যেই টিমটা স্ক্রোল খুলেছিল তাদেরকে ইরুকা সেন্সেই অজ্ঞান করেছিল। তখন sasuke বলে, দেখছো sakura naruto, তোমরা না খুলে বেঁচে গেছো। তারপর sakura জিজ্ঞেস করে যে এই দেয়ালের লেখাগুলো কিসের? ইরুকা সেন্সেই বলে, এটা খুবই গুরুত্বপূর্ণ একটি মেসেজ, এটা লর্ড হোকাগের মেসেজ। তারপর ইরুকা সেন্সেই তাদেরকে মেসেজটা সুন্দর করে বুঝিয়ে দেয়। এখানে হেভেন বলতে বুঝিয়েছে মস্তিষ্ক এবং আর্থ বলতে বুঝিয়েছে শরীর, আর নিনজাদেরকে তাদের মস্তিষ্ক এবং শরীরকে একসাথে কন্ট্রোল করে চালাতে হয়। naruto র এরকম কনফিডেন্স দেখে ইরুকা সেন্সেই বলে, নিনজাদের দক্ষতা এবং শক্তির উপর ভিত্তি করে কাকাশি জানতে পারে যে কে আসলে কতটুকু দক্ষ। কাকাশি ঠিকই বলছিল, আসলেই naruto এখন দক্ষ হয়ে গিয়েছে। ওইদিকে লর্ড হোকাগে টাওয়ারের ভেতরে আঙ্কো সেন্সাইয়ের সাথে দেখা করতে আসে। তখন হোকাগে দেখতে পায় আঙ্কো সেন্সাইয়ের কার্স মার্কের চিহ্নটা অনেক বেশি পেইন দিচ্ছিল তাকে। এই মুহূর্তে ওই পরীক্ষার একজন গার্ড বলে, আমি শুনেছি ওরোচিমারু নাকি তিনজন লেজেন্ডারি সানিনদের মধ্যে একজন, যাকে আনবো ব্ল্যাক অপসের পুরো ইউনিটও নাকি আটকাতে পারে নাই, এতটা ভয়ানক সে। আরেকজন নিনজা জিজ্ঞেস করে, তাইলে এখন সে এইখানে কেন এসেছে? তখন হোকাগে বলে, সে sasuke র পিছনে পড়ে আছে তাই না? তখন এই টিভির ভিতর থেকে একজন বলে, আঙ্কো এখন পর্যন্ত 21 জন নিনজা এই chunin পরীক্ষার দ্বিতীয় পর্বে পাশ করে ফেলেছে, তাই আমাদেরকে বেস্ট নিনজা খুঁজতে হলে chunin পরীক্ষার তৃতীয় পর্বের আগেই আমাদেরকে একটি প্রিলিমিনারি টেস্ট রাখতে হবে, তাও আবার 5 বছর পর প্রথমবারের মতো। তখন হোকাগে বলে, তাহলে এখন আমাদেরকে আমাদের প্ল্যান মোতাবেক কাজ করতে হবে। তারপর হোকাগে সকল জ্ঞানীদেরকে এবং তাদের টিচারকে এক জায়গায় ডাকে, যেখানে প্রায় সকল জুনিনরা ছিল, লর্ড হোকাগে ছিল, চুনিনরা ছিল এবং সকল স্টুডেন্টরা যারা পাশ করেছিল তারা সবাই ছিল। ইনো sasuke র টিমকে এখানে দেখে বলে, ওয়াও, sasuke র টিমও পাশ হয়ে গিয়েছে। শিকামারু বলে, হয়, এতে খালি তুমি খুশি হয়েছো আর কেউ না। ওদিকে গাইসেন্সাই বলে, হে কাকাশি, তাহলে তোমার টিমও পাশ হয়ে গিয়েছে, হয়তো কপাল ভালো ছিল এই কারণে পাশ হয়েছে। তবে হ্যাঁ, আমার টিমের সামনে তোমার টিমের হার তো একদম নিশ্চিত, কারণ নেক্সট পরীক্ষা তো হচ্ছে সক্ষমতার পরীক্ষা, আর সক্ষমতার পরীক্ষায় আমার টিমের সামনে তো তোমার টিম দাঁড়াতেই পারবে না। কাকাই সেন্সাই বলে, ও গাই, তুমি কি কিছু বলতেছো নাকি? মানে ভাই কি বলবো, এতক্ষণ ধরে যে গাই সেন্সাই বক বক করলো এর কোনো দামই দিল না।
गजब बेइज्जती है।
গাই সেন্সাই বলে, এই শালায় যখনই কুল সাজে তখন যে কেমনটা লাগে না। ঠিক আছে কাকাশি, তুমি আবারও আমার সাথে একবার পাশ হয়ে গেলে। তারপর আর কি এইখানে মোটামুটি সবাই ছিল, তাই যে যার যার মতো করে কথা বলতেছিল। আর আমাদের কিউটি হিনাতাও খুশি হয়ে যায় যে naruto পাশ করে গিয়েছে। তবে সবাই অবাক হয়েছে এইটা দেখেই যে chunin এক্সামের দ্বিতীয় পার্ট শেষ হওয়ার পরেও নতুন শিক্ষার্থীরা বেশিরভাগই টিকে রয়েছে। আঙ্কু সেন্সাই বলে, ঠিক আছে সবাই তাহলে একটু কান খুলে শোনো, লর্ড হোকাগে chunin পরীক্ষার তৃতীয় পর্ব সম্পর্কে কিছু বলবে। তখন লর্ড হোকাগে বলতে থাকে যে chunin পরীক্ষার তৃতীয় পর্ব সম্পর্কে কিছু বলার আগে আমি এই chunin পরীক্ষা নিয়েই কিছু বলতে চাই, যেটা তোমাদের মনোযোগ দিয়ে শোনাটা খুবই গুরুত্বপূর্ণ। chunin পরীক্ষার আসল উদ্দেশ্য হচ্ছে শিনোবিদের মধ্যে ভ্রাতৃত্ববোধ বজায় রাখা, আর প্রত্যেকটা শিনোবি নেশনে কতগুলো করে নতুন শিনোবি হচ্ছে এবং তাদের দক্ষতা কতটুকু সেইটাও এই পরীক্ষার মাধ্যমে বোঝা যায়। আর এই পরীক্ষায় এমন কিছু অতিথিদেরকে দাওয়াত করা হয় যারা মূলত শিনোবিদেরকে দিয়ে বা নিনজাদেরকে দিয়ে বিভিন্ন কাজ করিয়ে টাকার বিনিময়ে বিভিন্ন কাজ করায়। আর তারা এখানে এসে দেখতে পারে কোন গ্রামের শিনোবিরা বেশি দক্ষ, ফলে ওই গ্রামের শিনোবিদেরকেই তারা বেশিরভাগ ভাড়া করে থাকে। naruto বলে এই সামান্য বিষয়ের জন্য জীবন বাজি রেখে পরীক্ষা দেওয়ার কারণ কি? কারণ এটাই যে যুদ্ধক্ষেত্রে যাওয়ার পরে শিনোবিরা যেন মৃত্যুর ভয়ে পালিয়ে না চলে আসে। তারা যেন যুদ্ধক্ষেত্রে যাওয়ার পরে এমনটা মনে করে যে এই যুদ্ধক্ষেত্রে হচ্ছে আমার জীবনের লাস্ট যুদ্ধক্ষেত্র, তাই এইখানেই আমার সর্বোচ্চ দিয়ে ফাইট করতে হবে। ঠিক আছে, তাহলে এখন আমরা chunin পরীক্ষার তৃতীয় পর্ব নিয়ে কথা বলতে চাচ্ছি। তখনই সেইখানে উপস্থিত হয় chunin পরীক্ষার তৃতীয় পর্বের সেন্সাই হায়াতে গেকো। তিনি বলে, লর্ড হোকাগে, আপনি chunin পরীক্ষার তৃতীয় পর্ব নিয়ে কিছু বলার আগে আমি কিছু বলতে চাই। আর সেই কিছু বলার আগেই শেষ হয়ে যায় naruto episode 36। এরপরেই শুরু হয়ে যায় naruto episode 37, যেখানে হায়াতে গেকো সেন্সাই বলে chunin এক্সাম পার্ট 3 শুরু করার আগে তোমাদেরকে একটি প্রিলিমিনারি টেস্ট দিতে হবে। তবে একটা কথা, হায়াতো গেকো সেন্সাইকে এখানে কেমন জানি নেশাখোরের মতো দেখা যাচ্ছিল। sakura জিজ্ঞেস করে প্রিলিমিনারি টেস্ট আবার কেন দিতে হবে? সেন্সাই বলে, আসলে chunin এক্সামের পার্ট 1 এবং পার্ট 2 খুবই সহজ ছিল, কিন্তু chunin এক্সামের পার্ট 3 মোটামুটি অনেক কঠিন। তোমাদেরকে তো বলা হয়েছে যে এই পরীক্ষা খুবই বড় বড় লোকেরা দেখতে আসবে, তাই শুধুমাত্র তাদেরকেই অ্যালাউ করা হবে যারা কিনা এই পরীক্ষার বেস্ট স্টুডেন্ট। তো যারা এই পরীক্ষা দিতে চাচ্ছ না, তোমরা এখনই তোমাদের নাম কেটে দিতে পারো। আর ঠিক ওই মুহূর্তে sasuke-র কার্স মার্কের ব্যথা আবারও স্টার্ট হয়ে যায়। তখন sakura বলে ফেলে যে sasuke, তোমার এই ব্যথা ওরোচিমারুর দেওয়া কার্স মার্ক থেকে হচ্ছে, তাই না? যেটা শোনার পর sasuke নিজেও শকড হয়ে যায়, কারণ সে জানতো না যে এটা ওরোচিমারুর কার্স মার্ক ছিল। sakura বলে, এই ব্যথা তো দিন দিন বেড়েই চলছে, তুমি এক কাজ করো, তুমি এই পরীক্ষা থেকে লিভ নিয়ে নাও। আর sasuke-র এই ব্যথা দেখে হোকাগেও বুঝে যায়। তিনি বলে যে আমার এই জিনিসটারই ভয় ছিল। আঙ্কু সেন্সাই বলে, এখন তাকে পরীক্ষা থেকে বের করে আনবো ব্ল্যাক অপসের কাছে দিয়ে দিব, যাতে সে সেইখানে বন্দি থাকে। তখন কাকাই সেন্সাই বলে, তোমার কি মনে হয় তুমি যেটা বলতেছো সেটা তার সাথে করতে পারবা? সে তোমাকে করতে দিবে? যতই হোক সে উচিহা বংশের সদস্য। আঙ্কু সেন্সাই বলে, এতে আমার কিছুই আসে যায় না, এটা একটা ফরবিডেন জুৎসুর সিল, আর এই সিল ভিকটিমকে খেয়ে ফেলে। আমি এখনো এটাই বুঝতে পারতেছি না যে এই ছেলেটা এখনো বেঁচে কিভাবে রয়েছে। sakura বলে, আমি এখন সেন্সাইদের কাছে তোমার এই কার্স মার্ক সম্পর্কে বলে দিব সব। আর এর জন্য যখনই sakura হাত উঠাতে যাবে তখনই দেখা যায় অন্য কেউ হাত উঠিয়ে ফেলেছে, আর সেইটা ছিল কাবুটু। কাবুটু এই পরীক্ষার নেক্সট পার্ট দিতে চাচ্ছিল না। তখন naruto তাকে জিজ্ঞেস করলে সে বলে, আসলে 5 দিন ধরে লড়াই করার পরে এখন আর আমার বডিতে একটু এনার্জি নেই। আর যখন সাউন্ড ভিলেজের নিনজারা তাকে আঘাত করেছিল তখন থেকে সে বাম কান দিয়ে একটু কম শোনে। তার এরকম হুট করে চলে যেতে দেখে হোকাগে বলে যে আমি তো তাকে আগেও দেখেছি মনে হচ্ছে, আমার খুব ভালোভাবে মনে আছে সে আগেও পরীক্ষার মাঝখান থেকে এইভাবে চলে গিয়েছিল।
তার উদ্দেশ্য কি হতে পারে? তখন আঙ্কো সেন্সাই তার ইনফরমেশন চেক করে বলে যে সে এইবার নিয়ে মোট 6 বার পরীক্ষার মাঝখান থেকে বেরিয়ে গিয়েছিল। তখন হোকাগে জিজ্ঞেস করে যে তার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে কিছু বলো। আঙ্কো সেন্সাই বলে সে একাডেমিতেও একজন অ্যাভারেজ স্টুডেন্ট ছিল, সে একজন নিনজা হিসেবেও খুবই কম সংখ্যক মিশন কমপ্লিট করতে পেরেছে। এমনিতে তার একাডেমিক আহামরি কোনো কাহিনী নেই, তবে একাডেমিতে যাওয়ার আগে একটি কাহিনী রয়েছে। হোকাগে জিজ্ঞেস করে কি সেই কাহিনী? আঙ্কো সেন্সাই বলে থার্ড নিনজা ওয়ারের পরে আমরা একটা বাচ্চাকে পেয়েছিলাম যার অবস্থা বেশি একটা ভালো ছিল না। হোকাগে বলে হ্যাঁ, আমার কাহিনীটা মনে আছে, মেডিকেল ইউনিটের একজন নিনজা সেই বাচ্চাটাকে বাঁচিয়েছিল। তুমি কি বলতে চাচ্ছ এটাই ওই ছেলেটা? তখন কাবুটুর সাথের একজন টিমমেট বলে কি করতেছো কাবুটু, তুমি কি ওরোচিমারুর দেওয়া অর্ডার ভুলে গিয়েছো নাকি? কাবুটু বলে আমি এইসব তোমার জন্য রেখে দিয়েছি, এখনই সময় তোমার নিজেকে প্রমাণ করার। তারপর কাবুটু যেতে যেতে বলতে থাকে আমি যদি এইখানে আরো কিছুক্ষণ ওয়েট করতাম তাহলে হয়তো আমার পুরনো রূপ ফিরে আসতো, যেটা একদমই ভালো হতো না। আর আমি যদি এই পরীক্ষায় থেকেও যাই তাহলে আমি আর গোয়েন্দাগিরি করতে পারতাম না। তাছাড়া এমনিতেও আমি আমার কাজ কমপ্লিট করে ফেলেছি, আর যেইখানে আপনি নিজেই রয়েছেন সেইখানে আর আমি থেকে কি করব, ঠিক আছে না লর্ড ওরোচিমারু? ওইদিকে sakura আবারও sasuke-র কার্স নিশান সম্পর্কে সবাইকে যখন বলতেই যাবে তখন sasuke তাকে বাধা দিয়ে দেয়, বলে এই কার্স মার্ক সম্পর্কে কাউকে বলার যেন আর চিন্তাও না করে, কারণ sasuke মূলত পাওয়ারফুল হতে চায়। তার এই পরীক্ষায় এবং chunin হওয়া নিয়ে তার কোনোই স্বপ্ন নেই। সে মূলত এইটাই দেখতে চায় যে তার শক্তি বাকিদের শক্তিদের সাথে টক্কর দিতে পারে কিনা। তখন লর্ড হোকাগে sasuke-কে দেখে বলে আমার মনে হয় এখনো এই ছেলেটার কার্স মার্ক এতটাই ক্ষতিকর হয়ে যায়নি, তাই আমি চাই এই ছেলেটা পরীক্ষা দিক, যদি পরীক্ষা দিতে গিয়ে কোনো সমস্যায় পড়ে তখন তোমরা তাকে বাধা দিয়ে দিও। তখন গেকু সেন্সে বলে তাহলে আমরা প্রিলিমিনারি পরীক্ষা শুরু করতে যাচ্ছি, তোমরা এখানে 20 জন ক্যান্ডিডেট রয়েছে, তাই মোট 10টা জোড়ায় পরীক্ষা হবে। আর এই প্রিলিমিনারি পরীক্ষায় যেই 10 জন পাশ করবে ওই 10 জন ক্যান্ডিডেটকে নিয়েই chunin পরীক্ষার তৃতীয় পর্ব স্টার্ট করা হবে। তারপর একটা ডিসপ্লে বের করা হয় এবং বলা হয় যে এই ডিসপ্লেতেই তোমাদের এবং তোমাদের অপোনেন্টের নাম শো করবে। আর এই পরীক্ষার রুলস হচ্ছে যতক্ষণ পর্যন্ত না তোমাদের অপোনেন্ট হার মানতেছে অথবা ফাইট করার মতন পরিস্থিতিতে থাকতেছে ততক্ষণ পর্যন্ত এই ফাইট চলতেই থাকবে। তারপর ডিসপ্লেতে নাম শো করতে থাকে, যেখানে নাম আসে sasuke উচিহা এবং ইয়োরয় আকাডো। এর মানে sasuke উচিহা এবং ইয়োরয় আকাডো প্রথম ফাইট করতে যাচ্ছে। আর এই সবকিছু ওরোচিমারু অন্য একজন নিনজার রূপ নিয়ে দেখতেছিল। গেকো সেন্সে বলে ওকে তাহলে তোমরা ওদের দুইজনকে রেখে বাকি সবাই মাঠ ত্যাগ করো। তারপর sasuke এবং ইয়োরয় আকাডোকে রেখে সবাই মাঠ ত্যাগ করতে থাকে। তখন কাকাই সেন্সাই তাদের দিকে আসতে থাকে, যেটা দেখে naruto তো একদম খুশিতে লাফিয়ে ওঠে। কাকাই সেন্সাই সরাসরি sasuke-র কাছে যায়, তাকে গিয়ে বলে sasuke তুমি তোমার শারিঙ্গান কিন্তু ভুলেও এখানে ইউজ করো না, কারণ তুমি যতই শারিঙ্গান ইউজ করবে তোমার ওই কার্স মার্কের ব্যথা ততই বেশি হতে থাকবে। sasuke বলে ও তাহলে আপনি সবকিছুই জানেন। কাকাই সেন্সে বলে তোমার ওই কার্স মার্কের পাওয়ার যদি লিমিটের বাইরে চলে যায় তাহলে কিন্তু ফাইটের মাঝখানে এসেই আমি টেস্ট অফ করে দিব। তখন sasuke ও মনে করতে থাকে সে যতবারই শারিঙ্গান ইউজ করতে গিয়েছে তখনই এই কার্স মার্কের ব্যথা যথেষ্ট বেড়ে গিয়েছিল। তো এখন সে শারিঙ্গান ইউজ করতে পারবে না, চাকরা ইউজ করতে পারবে না, তাইলে মারবে কি হাসাইতে হাসাইতে নাকি? তখন গাজাখর বলে ওকে তাহলে ফাইট শুরু করো। তারপর তারা দুজন ফাইটের জন্য রেডি হয়ে যায়, যেখানে ইয়োরই তো চাকরা ইউজ করা শুরু করে দিয়েছে কিন্তু sasuke তো চাকরা ইউজ করা নিষিদ্ধ।
তারপর তারা দুইজন শুরিকেন এবং কুনাই ছুটতে থাকে, কিন্তু তখনই Sasuke-র কার্স মার্কের ব্যথা আবারও শুরু হয়ে যায় আর sasuke পড়ে যায়। এই সুযোগে ওই নিনজাটা Sasuke-র উপর হামলা করে দেয়। তখন sasuke তাকে খুব ভালোভাবে পেঁচিয়ে ধরে ফেলে। তখন মনে হচ্ছিল যে sasuke জিতে গিয়েছে, কিন্তু ওই মুহূর্তে ওই নিনজাটা Sasuke-র বুকের উপর হাত দিয়ে এক ধরনের চাকরা ইউজ করে, যার ফলে Sasuke-র সমস্ত শক্তি গায়েব হয়ে যেতে থাকে। আর এইটি এমন এক ধরনের চাকরা ছিল যেটা অন্যদের চাকরা শোষণ করতে থাকে। ঠিক তখনই ওই নিনজাটা আবারও Sasuke-র মাথার মধ্যে ধরে ফেলে আর তার সমস্ত চাকরা অ্যাবজর্ব করতে থাকে। আর ঠিক এইখানেই শেষ হয়ে যায় naruto episode 37। Video ভালো লেগে থাকলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।